ফের বড়সড় সাফল্য কৃষ্ণনগর পুলিশ জেলার। এবার ষাট কেজি গাঁজা সহ দুই মহিলা এবং এক নাবালককে গ্রেপ্তার করল কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, আজ সন্ধ্যায় ওই দুই মহিলা এক নাবালক ছেলেকে সঙ্গে নিয়ে কৃষ্ণনগর স্টেশনে ট্রেন থেকে নামে। তাদের দিকে সন্দেহ হয় জিআরপি আধিকারিকদের। তারপর তাদের গতিবিধির সন্দেহভাজন হয় কৃষ্ণনগর পুলিশ জেলার এসওজিও টিমকে খবর দিলে পুলিশ এবং এসওজিও টিম ওই দুই মহিলাকে কৃষ্ণনগর স্টেশন সংলগ্ন ঘোড়াপট্টি এলাকায় আটক করে জিজ্ঞাসাবাদ করে এবং তল্লাশি চালানোর সময় ওই দুই মহিলার কাছে থাকা তিনটি ব্যাগ থেকে তিরিশটি গাঁজা ভর্তি প্যাকেট উদ্ধার করে। পুলিশ সূত্রে খবর, ওই তিরিশটি প্যাকেট থেকে প্রায় ষাট কেজি গাঁজা বাজেয়াপ্ত করে পুলিশ। এরপর ওই দুই মহিলা ও নাবালক ছেলেকে গ্রেপ্তার করে পুলিশ। তবে এত পরিমাণে গাঁজা ওই দুই মহিলা কোথা থেকে নিয়েছে বা কোথা থেকে নিয়ে এসেছিল এবং কোথায় পাচার করছিল নাকি বিক্রির জন্য নিয়ে আসা হয়েছিল, সমস্তটাই খতিয়ে দেখছে কৃষ্ণনগর পুলিশ জেলার পুলিশ আধিকারিকেরা।
ধরুন, আমি Bichitra Bikash Roy, W B P S, Deputy Superintendent of Police, District Enforcement Branch, Krishnanagar Police District. হ্যাঁ, কি আপনাদের কাছ থেকে এই জিনিসগুলো পাওয়া গেছে? হ্যাঁ, ঠিক আছে। শুনুন, এগুলো আমরা সিজ করবো, সার্চ করবো এটা কি আছে, তার আমার উপস্থিতিতেই হবে। আমি Group A officer, West Bengal গভর্নমেন্টের গেজেটেড অফিসার, ঠিক আছে? আপনি যদি সার্চ করতে পারেন, আমাকে সার্চ করবার অধিকার আপনার আইন অনুযায়ী আছে। আপনি করবেন? আপনি করতে চান? চান না?
ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চের অফিসার, আপনাদের কাছ থেকে দুটো পাওয়া গেছে তো এই জিনিসগুলো? আমরা সার্চ করবো, আপনাদের চলছে, ঠিক আছে? তাহলে আপনারা এখানে থাকুন, আমরা এটা সবার সামনে এটা ওপেন প্রসেস করবো। লজ্জা লাগছে নাকি? সরো না, আমাদের পুলিশের ক্যামেরাম্যানকে ওই জায়গাটা একটু সইটা নেবেন। হ্যাঁ,
রাস্তাটা ভাগ করে দাও, রাস্তাটা।
এই এই দিক করে দাঁড়া, ওই দিক করে।
কতদিন ধরে করছিলেন আপনারা? কতদিন ধরে করছেন ব্যবসা? কতদিন ধরে ব্যবসা করছেন? কতদিন ধরে ব্যবসা করছেন? কে কে জড়িত আছে? কবে থেকে করছে বাবু বাবু ব্যবসা জানো? কি নাম তোমার?
কিডনির সমস্যায় ভুগছেন, মানে kidney stone, renal stone, prostate সমস্যা, প্রস্রাব কম হওয়া, পা ফুলে যাওয়া, প্রস্রাবের সাথে রক্ত পড়া ইত্যাদি, আর চিন্তা নেই। চেন্নাই থেকেই দুর্গাপুরে আসছেন ডক্টর অরুণ কুমার বালাকৃষ্ণন তেরোই এবং চোদ্দই জুন, যিনি অলরেডি চল্লিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন। শুধু তাই না, ডক্টর নবীনাথ মোহনজিও আসছেন। আপনারা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন ওম ডায়াগনস্টিক সেন্টারে, যেটা আছে Durgapur city centre Bengal Ambuja housing কমপ্লেক্সে। এখানে প্রত্যেক মাসেই ডক্টর অরুণ কুমার বালাকৃষ্ণন এসে থাকেন। তবে এই জুন মাসের জন্য আপনারা আজই ফোন করে নাম নথিভুক্ত করে নিন।